বলিউডের অভিষেকের আগে আলোচনায় ছিলেন চাঙ্কি পান্ডের ভাতিজা আহান পান্ডে। যশরাজ ফিল্মসের ব্যানারে নির্মিত সায়রা দিয়ে স্বপ্নের সেই সূচনা হয়েছে তার। অনিত পাড্ডার সঙ্গে তার অভিনয়ের রসায়ন দর্শকদের মধ্যে এমন সাড়া ফেলেছে যে সিনেমা মুক্তির পর থেকে শুরু হয় তাদের প্রেমের গুঞ্জন। এতদিন বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করেননি কেউ। অবশেষে জিকিউ ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে মুখ খুললেন আহান পান্ডে। তিনি বলেন, অনিত আমার বেস্ট ফ্রেন্ড। পুরো ইন্টারনেট ভাবছে আমরা প্রেম করছি, কিন্তু আমরা তো করছি না। কেমিস্ট্রি মানে রোমান্স নয়, এটা নিরাপত্তা ও কমফোর্টের ব্যাপার। আমরা দুজনে একে অপরকে সেটা অনুভব করিয়েছি। সম্পর্কের গভীরতা ব্যাখ্যা করে তিনি আরও বলেন, ও আমার প্রেমিকা নয়, কিন্তু অনিতের মতো বন্ধন আর কারো সঙ্গে হবে না। সায়রা করার আগে আমরা দুজনে পাওলো কোয়েলোর একটি উক্তি খুব মানতাম, স্বপ্ন সত্যি হওয়ার সম্ভাবনাই জীবনকে আকর্ষণীয় করে তোলে।